হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের কিছু অথেন্টিক ইনফরমেশন নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন ভদ্রলোক বসা আছে। উনি আসলে সিলেট থেকে এসেছে। তো আসলে ওনার ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। তো ওনার পরিচয়টা আগে ওনার কাছ থেকে জানেন, ওনার মুখ থেকে শুনবেন এবং কি কাজের জন্য সে আসছে। এরপর আমি আপনাদেরকে আপনাদের বিভিন্ন ধরনের ইনফরমেশন প্রদান করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এদিকে তাকায় কথা বলবে। আপনি কোথা থেকে আসছেন, আপনার নাম কি এবং কি কি ধরনের ইনফরমেশন জন্য আপনি আমার কাছে আসছেন?
জি, আমার নাম আলমগীর। আমি সিলেট ইসলামপুর মেজাফিলা থেকে এসেছি। তো আমি নাহিদ স্যারের বলতে গেলে অনেক ফ্রেন্ড। স্যারের শুরু থেকে আমি অনেক ভিডিও দেখি। তো দেখতে দেখতে আমি আজকে স্যারের সাথে সরাসরি দেখা করার জন্য আসছি। তো অনেক কিছু স্যারের সাথে কথা বলছি, স্যারের কথা ভালো লাগছে। তো অনেক আমি সম্ভবত রঙের কাজ জানি, তো রঙের কাজের ব্যাপারে স্যারের সাথে কথা বলছি। স্যারও আমার একটা ভালো আশ্বাস দিছে যে না, আপনি যে কোনো কাজ চিনলে তো যে এখানে এখানে গেলে ভালো কাজ পারবেন। তো স্যারের সাথে আমি কথা বলে খুব খুশি হয়েছি। আর আপনারা আসেন, স্যারের সাথে কথা বলেন, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই যাবেন। আগে যদি ফাইল জমা দেওয়ার লাগবে না, আগে স্যারের সাথে কথা বলেন, বুঝেন, এরপরে আপনি ভালো লাগলে ফাইল জমা দেবেন।
ধন্যবাদ। বিষয়টা হচ্ছে কি, আপনারা ওনার ওনার একটা কথা নোটিশ করছেন কিনা জানি না, সেটা হচ্ছে যে উনি কিন্তু বলছে যে আপনারা আসেন। আসলে বিষয়টা হচ্ছে আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি ঠিক আছে, কিন্তু আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। আমি আপনাদেরকে আমার কাছে আসার জন্য আমি আপনাকে কখনো এটা বলবো না যে না আসেন ভাই আমার কাছে ফাইল জমা দিয়ে যান। আমি ইউটিউব কেন করি? আমি বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে যাতে করে আপনারা যেগুলো জানেন না সে সম্বন্ধে আপনারা ভালো একটা জ্ঞান অর্জন করতে পারেন। এই জন্যই আসলে ভিডিওগুলো করা। এখন আপনি আমার কাছে আসছেন, তার মানে এই না যেন আমাকে ফাইল দিয়েই দিতে হবে। ভাই, আপনি আমার কাছে আসছেন ইনফরমেশন নিতে, আমি ইনফরমেশন আপনাদেরকে দিতে বাধ্য। আপনাদের ভালোবাসার কারণেই আমরা Jannat Trade International আজকে এই পর্যন্ত আসছে এবং আপনাদের ভালোবাসা যদি এভাবেই থাকে, আলহামদুলিল্লাহ আশা করি আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবো আপনাদের সাথে। তো আমরাও চাই আপনাদের সাথে পথ চলার জন্য। যদি আপনারাও আমাদের সাথে পথ চলার জন্য ইচ্ছুক থাকেন তাহলে আমাদের পাশে থাকবেন সবসময়। বিষয়টা হচ্ছে উনি প্রথমে আমার কাছে এসে আ উনি আমাকে বলছে যেন স্যার আমি আ রঙের কাজ পারি, মানে পেইন্টারের কাজ পারি। এখন বিষয়টা হচ্ছে আপনারা যে, যে কাজ পারেন, যে কাজের উপর আপনাদের দক্ষতা আছে, আপনারা যখন সেই কাজের উপরে প্রবাসে যাবেন তখন আপনাদের ফেসিলিটি করে নিতে পারবেন। কারণ এই কাজের উপরে দক্ষতা আপনাদের আছে এবং স্কিল ওয়ার্কারের সমস্ত পৃথিবীর মধ্যেই স্কিল ওয়ার্কারের দামটা অনেক বেশি থাকে। তো উনি আমাকে আবার আরেকটা কথা বলছে যে স্যার আপনি আমেল তানজিতের কাজ করতেছেন, তো আমেল তানজিতে বেশ কয়েকজন লোককে আমি বাহিরে পাঠাইছি, আলহামদুলিল্লাহ ওনারা অনেকেই ভালো আছে। তো এখানে একটু বোঝার বিষয় আছে যেটা উনি বুঝেছে। আপনাকে তো আমি প্রথমে বলেছি যে আমেল আইডি হচ্ছে গিয়ে একটা কোম্পানি, মানে আমেল আইডিটাই হচ্ছে গিয়ে একটা কোম্পানি।
জি। জি, জি।
তো এই আমেল আইডি যখন হয় তখন এটা একটা কোম্পানির নামের উপরে যখন কোনো কোম্পানির নামের উপর আসে তখন তাদের স্যালারিটা কিন্তু অলওয়েজ একটু কমই থাকে এবং কোম্পানি আপনার যে যোগ্যতা, ধরেন আপনি তো এগারো বছর ধরে কাজ করতেছেন, তো পেইন্টারে এগারো বছর কাজ করা মানে কি আপনি পেইন্টারের এমন কোনো কাজ নাই যেটা আপনি না জানেন, সবকিছু আপনি জানেন।
নামের উপর। জি। জি, জি, জি।
তো এখন আপনি যখন একটা ডিরেক্ট কোম্পানিতে যাবেন তখন অলওয়েজ আপনার কিন্তু বেতন সর্বোচ্চ চোদ্দশো রিয়ালের উপরে ডিরেক্ট কোম্পানি কখনো আপনাকে দিবে না। এটা হয়তোবা আমরা আপনাকে মিথ্যা কথা বলতে পারি বা যারা এজেন্ট ফিল্ডে কাজ করতেছে তারা আপনাকে নানান ধরনের মিথ্যা কথা বলতে পারে, কিন্তু মূলত বিষয়টা হচ্ছে আপনি ওইখানে চোদ্দশো রিয়ালের উপরে পাবেন না, কিন্তু আপনার যোগ্যতা হচ্ছে দুই হাজার রিয়াল পাওয়ার মতো। তো এই যে যেন বাদ বাকি যে চারশো বা ছয়শো আপনি পাচ্ছেন না, এই টাকাটা কিন্তু কোম্পানি রাখতেছে। কোম্পানি রেখে এটা বারো মাস পরে মানে এক বছর পর আপনার এই ছয়শো টাকা করে কিন্তু টাকাটা একটা ডিউজ পরিমাণে টাকা হয় এবং ওই টাকা দিয়েই কিন্তু আপনাকে ইকামাটা করে দিছে।
জি।
এখন আপনি যদি একটা কোম্পানির মালিক হইতেন, আপনি কি এটা আপনার স্টাফকে দুই হাজার রিয়াল বেতন দিবেন এবং আবার ইকামাও করে দিবেন? কখনো কিন্তু এটা জিনিসটা করবেন না। তো বিষয়টা হচ্ছে অনেকে এটা জানে না যে ডিরেক্ট কোম্পানি বেতনও দিচ্ছে কম এবং ইকামা তাদের টাকা দিয়ে কিন্তু করে দিচ্ছে।
জি।
কিন্তু আমেল আইডির মধ্যে দুইটা প্রকারভেদ আছে, একটা হচ্ছে গিয়ে আমেল নাদাফা আর একটা হচ্ছে আমেল তাজদিদ। আপনি কিন্তু আমাকে প্রথমেই বলছেন যে স্যার আমি আমেল তানজিদে যেতে চাচ্ছি। কেন আমেল তানজিদে যেতে চাচ্ছেন? কারণ আমেল তানজিদের মধ্যে অনেক ধরনের সুবিধা আছে যেটা আমেল আইডি অথবা আমেল নাদাফার মধ্যে আপনি পাবেন না। কেমন? আমেল আইডি শুধুমাত্র একটা কোম্পানির নাম, মানে আমেল আইডি বললেই আমরা বুঝতে পারি এটা কোম্পানি ভিসা। কিন্তু এই কোম্পানি ভিসার মধ্যে কি ক্যাটাগরিতে আপনি যাচ্ছেন?
জি।
এখন আমেল নাদাফা যদি থাকে, আমেল নাদাফাকে আমি যদি ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে আসে অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার, এটাই তো। তখন কি হবে, আপনি শুধুমাত্র ক্লিনারের কাজগুলোই করতে পারবেন, এটা ছাড়া আপনি অন্য কোনো কাজে মুভ করতে পারবেন না।
না।
আচ্ছা, বা আপনি কাফেলাও কিন্তু হইতে পারতেছেন না।
জি।
তখন দেখা যাচ্ছে আপনার বেতন যদি এক হাজার রিয়াল হয়, আজীবন এই এক হাজার রিয়ালই থেকে যাবে, আপনি নিজের জীবনটাকে আপগ্রেড করতে পারবেন। তো আসলে যারা বিদেশ যাচ্ছে তারা তো বাংলাদেশে তেমন আর্নিং করতে পারতেছে না, এই জন্যই তো বিদেশ যাচ্ছে।
জি।
আপনি বাংলাদেশে দশ ঘন্টা কাজ করে, ফর এক্সাম্পল দশ ঘন্টা কাজ করলেন, এই হিসাব করে আপনি মাসে তিরিশ হাজার পাচ্ছেন, তিরিশ হাজার টাকা ইনকাম করছেন। কিন্তু এই টাইমটাই আপনি যদি প্রবাসে গিয়ে দেন তাহলে তিরিশ হাজারের জায়গায় কিন্তু আপনি ষাট হাজার টাকাও আর্নিং করতে পারবেন। সেটা তো এরকম।
জি।
এখন আমেল তানজিদ যখন হবে তখন আপনি ধরেন গেলেন এখানে রঙের কাছে, এখন আপনি আমেল তানজিদ হলে সুবিধা হচ্ছে কি আপনাকে আপনার বেতন হচ্ছে গিয়ে চোদ্দশো রিয়াল বলে দিছি, একই কাজ আরেকটা কোম্পানি করাচ্ছে আঠারোশো রিয়াল করে বেতন।
জি।
আপনি চাইলে কিন্তু তখন অকুপেশনটাকে চেঞ্জ করে ফেলতে পারতেছেন। আমেল তানজিদ ভিসার মূল বিষয়টা, মূল সুবিধাটাই হচ্ছে কি এখানে। তো যারা আসলে প্রবাসে গেছে বা যারা প্রবাসে যাবেন চিন্তা করতেছেন, যারা একেবারে এভাবে চিন্তা করে রাখছেন যে না আমি ডিরেক্ট কোম্পানি ছাড়া যাবোই না, তাদের বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। কিন্তু যারা এভাবে চিন্তা করে যে আমি এত টাকা খরচ করে বিদেশে যাচ্ছি, যেখানে একটু বেশি টাকা বেতন পাবো সেই কাজে আমি করব, সেটা তো এরকম। আমি যদি নিজে ব্যক্তিগতভাবে বিদেশ যেতাম তাহলে আমি মূলত চিন্তা করতাম যে আমি এত টাকা খরচ করে যাচ্ছি, তাহলে যেখানে আমার বেতনটা একটু বেশি হবে আমি সেই কাজটাই করব।
জি।
তো আমেল তানজিতে হচ্ছে আপনাকে আমি তো আজকে শিওর করে দিলাম যে ভাই আমেল তানজিতে যদি যান তাহলে আপনি চাইলে একটা কাজের জায়গার মধ্যে আরেকটা কাজ কিন্তু সাথে সাথে চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারব।
মানে এই ক্ষমতাটা আমেল তানজিদ ভিসার মধ্যে থাকে। এখন যারা পাঠাচ্ছে, ধরেন আমার মতো যারা এজেন্সির মালিকরা আছে, যারা পাঠাচ্ছে তাদের যদি সৌদি আরবে ভালো লবিং থাকে তখনই একমাত্র এটা সম্ভব।
জি।
কারণ আমার যদি কোনো ক্ষমতা না থাকে, সৌদিতে একটা লোককে কাজ দিতে পারি নাই, এরকম যদি হয়, বা একটা লোক অবৈধ আছে তাকে কাজ দিতে পারছি, তার মানে কি আমার সৌদিতে ভালো লবিং আছে দেখি কিন্তু আমি এখানে বসে থেকে প্রবাসে যারা অবৈধ আছে তাদেরকে কাজ নিয়ে দিতে পারছি।
জি।
তো আমি মনে করি যারা আসলে লোড আনলোড পেশা নিয়ে যাবে, আমেল তানজিরে যাবে, তাদের জন্য একটা বড় অপরচুনিটি হচ্ছে যে তারা চাইলেই তাদের এজেন্সির সাথে কথা বলে ওইখানে গিয়ে কাজটাকে চেঞ্জ করে একটু বেশি বেতনে কাজটা করতে পারে।
জি, জি।
এখন বিষয় হচ্ছে আপনারা যারা আসলে সৌদি আরব যাবে, সৌদি আরবের বর্তমান যে নতুন সিস্টেম হয়েছে সেটা হচ্ছে গিয়ে যারা এখন নতুনভাবে ভিসা করতেছেন তারা অবশ্যই ভিসা ওইখান থেকে অ্যাটাস্টেশন করে আনার চেষ্টা করবেন। অনেক সময় কি আমরা কিন্তু অনেক কিছু বুঝি না, কিন্তু আমরা অন্যকে বুঝাই যে না আমরা অনেক কিছু জানি।
জি।
বিষয়টা হচ্ছে আপনি একটা জিনিস বুঝেন না, এই জিনিসটা যখন আপনি সরাসরি সুন্দরভাবে বুঝায় বলবেন একটা এজেন্সির মালিকের কাছে, তখন কিন্তু আপনার সম্বন্ধে তার একটা ধারণা হবে যে এই লোকটা এই জিনিসটা বোঝে না, তাহলে তাকে এভাবে কাজটা করে দিলে ভালো হবে।
জি, জি।
কিন্তু আপনি যদি এরকম ভাব রাখেন যে না আপনি সব বুঝেন, তখন কিন্তু এজেন্সির মালিকও চিন্তা করবে যে না এই লোক একটু পাকা বেশি, যারা বেশি ধরা না বেশি চালাক তারা কিন্তু ধরাও খাচ্ছে বেশি। তো সৌদি আরবে যারা এখন বর্তমানে নতুন ভিসা করতেছেন তাদের ভিসা অবশ্যই অ্যাটাস্টেশন করে আসতে হবে। এটা সৌদি আরবের নতুন আইন তৈরি হয়েছে। এবং যারা কোনো কাজে যাচ্ছেন, মানে অকুপেশনের মধ্যে লেখা থাকবে আপনি স্কিল ওয়ার্কার, স্কিল ওয়ার্কারের ভিসা নিয়ে যখন যাবেন আপনি, তখন অবশ্যই নতুন যে সিস্টেম হয়েছে সেটা হচ্ছে গিয়ে জেলায় একবার ফিঙ্গার দিবেন, ঢাকাতে যমুনাতে দশটা আঙ্গুলের ফিঙ্গার দিবেন এবং ট্রেনিং যেটা করবেন, যেটা ট্রেনিং করেন না, আপনার প্রত্যেকটা জেলায় তিন দিনের একটা ট্রেনিং হয়। এটা ছাড়াও কিছু ট্রেনিং সেন্টার তারা নির্ধারিত করে দিছে। এখন এই ট্রেনিং সেন্টারের মধ্যে আপনাকে ট্রেনিং নিতে হবে। ধরেন আপনি আয়রনের কাজে যাবেন। এখন আয়রন মানে কি? আপনার শার্ট প্যান্ট আয়রন করা, ইস্ত্রি করা।
জি।
এখন এটার এই কাজের জন্য যাবেন, শুধু এই কাজের জন্য যাওয়ার জন্য আপনাকে অনলাইনে একটা ডেট নিতে হবে। মানে তারা যেই সমস্ত সেন্টারগুলোকে নির্ধারণ করে দিছে, এখন অনলাইনে যখন আপনি ডেট নিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন, তখন এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, ধরেন আপনাকে টেকনাফ যদি থাকে, অনলাইনে যদি আসে তাহলে টেকনাফে চলে যেতে হবে।
জি।
টেকনাফে যাওয়ার পরে ওইখানে আবার ইন্টারভিউ নিতে হবে, ইন্টারভিউ নিবে, আপনাকে ট্রেনিং দিবে, দেওয়ার পরে সার্টিফিকেট, অনেক লং একটা প্রসেস।
জি।
এখন এটাকে দুইভাবে করা যায়। এক হচ্ছে এম্বাসি কন্ট্যাক্ট করে করা যায়, আরেক হচ্ছে যে ওইখানে সশরীরে গিয়ে এত হ্যাসাল করে তারপরে গিয়ে কাজ করা যায়। এর জন্য আমি মনে করি আমেল ট্রানজিট যখন থাকবে, একমাত্র লোড আনলোড পেশা এবং ক্লিন আপ পেশা, এই দুইটা ক্যাটাগরির জন্য ওই কাজগুলো আপনাকে করতে হবে না। এটা ছাড়া আপনি যে কোনো পেশাতেই যাবেন না কেন, এখন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ওইখানে ট্রেনিং নিতে হবে।
জি।
তো আসলে আপনারা যারা আছেন, যারা বিদেশে যাবেন চিন্তা করতেছেন, আমরা অনেকে ভাবি এখানে বসে বসে যেন বিদেশে মানি হচ্ছে গিয়ে কারি কারি টাকা। বিষয়টা কিন্তু এরকম না। কারি কারি টাকার জন্য আপনাকে অনেকটাই পরিশ্রম করতে হবে। পরিশ্রম যখন আপনি করতে পারবেন, ধৈর্য যখন আপনি ধরতে পারবেন, ধৈর্যের ফল অলওয়েজ ভালো হয়। তো আসলে সৌদি আরব যান, সৌদি আরবেও অনেক মানুষ যেমন বিপদেও আছে এবং সৌদি আরবে অনেক মানুষ লাখ টাকাও ইনকাম করতেছে। আপনারা শুধু খালি বিপদের কথাই বলতেছেন বা অসুবিধার কথাই বলতেছেন। একটা জিনিসের এপিঠ আর ওপিঠ থাকে, পয়সারও কিন্তু এপিঠ ওপিঠ আছে, ঠিক কাজেরও খারাপও আছে ভালোও আছে। এখন আপনারা যারা আমেল তানজিদ ভিসা বা লোড আনলোড ভিসায় যাচ্ছেন, তাদের জন্য বড় অপরচুনিটি হচ্ছে গিয়ে তারা তাদের কাজ চেঞ্জ করতে পারতেছে। সৌদি আরবে এমন কোনো কাজ নাই যেটা আমি ইনশাল্লাহ করে দিতে না পারবো। Any kind of job. আপনি যদি আমেল তানজিদ ভিসা নিয়ে যান, তাহলে আমি আপনার যোগ্যতা অনুযায়ী ভালো থেকে ভালো কাজ নিয়ে দিতে পারবো। ভাই, বিজনেস যারা করবে, অরিজিনালি যাদের বিজনেস মাইন্ড থাকবে, তারা সবসময় চিন্তা করবে যে একজন ভদ্রলোক আসছে, এই ভদ্রলোককেই আমি ভালোভাবে পাঠাবো। কারণ এই ভদ্রলোক যখন ভালোভাবে গিয়ে একটা কাজ পাবে, ভালো কাজ করতে পারবে, তখন সে তার বন্ধু বান্ধব এবং তার আশেপাশে যারা আছে তাদেরকে বলতে পারবে যেন তোমরা অমুক এজেন্সি থেকে যাও, যেখান থেকে গেলে হয়তোবা দু টাকা বেশি লাগলো, তোমার কাজটা প্রপারলি ভাবে হবে। এটাই তো বিষয়। তো আপনারা যারা আসলে সৌদি আরব যাবে ভাবছেন, তারা ভেবে চিনতে যান। এবং আমার কাছে যদি কেউ কোনো হেল্প চান, যারা প্রবাসী আছেন, যারা অবৈধ আছেন, তাদেরকে আমি যে কোনো কাজ তাদের যদি যোগ্যতা থাকে তাহলে যোগ্যতা অনুযায়ী দিতে পারবো। আর যারা শুধুমাত্র ক্লিনার ভিসা নিয়ে গেছেন বা আমেল ট্রানজিট লোড আনলোড ভিসা নিয়ে গেছেন, তাদের জন্য তো সুবর্ণ একটা সুযোগ।
তারা যদি আমার সাথে সুন্দরভাবে যোগাযোগ করতে পারেন, দেন আপনাদেরকে আমি ভালো ভালো কাজে আপনাকে দিতে পারবো। এখানে ক্লিনারদের জন্য আমি কি কি কাজ দিতে পারবো? এক, মসজিদ মাদ্রাসা দিতে পারবো। দ্বিতীয় হচ্ছে গিয়ে লুলু হাইপার সুপার মার্কেটে কাজ দিতে পারবো। তৃতীয় হচ্ছে গিয়ে আপনার মেট্রো স্টেশনের ইনডোর ক্লিনারের কাজ দিতে পারবো। চতুর্থ হচ্ছে গিয়ে ফাইভ স্টার হোটেল থেকে নিয়ে রেস্টুরেন্ট, কফি শপ, এই সমস্ত ক্যাটাগরির ইনডোর ক্লিনারে আমি কাজ দিতে পারবো। মূলত কনস্ট্রাকশন ছাড়া আমি কোনো যাত্রীকে আউটডোরে কাজ দিই না। মিডল ইস্ট মানেই অনেক গরম, তো গরমটা যেন ওইখানে কিরকম গরম এটা আপনাকে আমি বলে বুঝাইতে পারবো না, যারা সৌদি থাকে তাদেরকে জিজ্ঞেস করলেই জানতে পারবেন। তো ইনডোর ক্লিনারে যারা যাবেন নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে অবশ্যই ভিতরে কাজ দিব এবং চোদ্দোশো রিয়ালের নিচে আমার কাছে কোনো বেতন হবে না, চোদ্দোশো রিয়ালের উপরে হবে, কখনো নিচে হবে না। এবং সৌদি প্রবাসী বা সৌদিতে যারা যাবেন, যে সমস্ত ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও ইব্রাহিম মল্লিক নাহিদ আপনাদেরকে প্রমিস করতেছি যে সৌদিতে আমার মারফতে যারা যাবেন তাদেরকে আমরা দুইটা জিনিসে গ্যারান্টি দিয়ে দিব। এক, আপনাদের বেতন যেটা বলে দিব এটার চাইতে বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ। দ্বিতীয় হচ্ছে ইকামা। ইকামা করার জন্য আপনাদেরকে একটি টাকাও প্রদান করতে হবে না। যদি এই দুইটা জিনিসের একটা জিনিসের মধ্যেও প্রবলেম হয় তাহলে জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও ইব্রাহিম মল্লিক নাহিদ আমি আপনাদের সমস্ত লাইবিলিটি নিব, এটা আপনাদেরকে আমি কথা দিচ্ছি। এখন বিষয় হচ্ছে আপনাদেরও আমার প্রতি আস্থা থাকতে হবে। আপনি কাজ দিলেন কিন্তু আমাকে সন্দেহ করতেছে, তাহলে আমি কখনোই আপনার কাজ করে মজা পাবো না। যখন আপনি আমাকে কাজ দিবেন সম্পূর্ণ আস্থা আমার উপরে রাখবেন। কারণ আমি প্রথমেই বলছি, এই যে ভদ্রলোক আসছে উনি একা আসছে আমার কাছে, এখন ওনাকে পাঠাই দিলাম, ধর পাঠাই দিলাম যেমন তেমন ইচ্ছা পাঠাই দিলাম, তা উনি কিন্তু প্রবলেমে পড়ছে, একজন প্রবলেমে পড়ছে, কিন্তু আমি কিন্তু আর কখনো লোক পাচ্ছি না। কিন্তু আজকে ওনাকে আমি ভালোভাবে পাঠাবো, ওনার ফ্রেন্ড সার্কেলরা আছে, ওনার আত্মীয় স্বজনরা আছে, ওনাকে তো ফোন দিয়ে জিজ্ঞেস করবে, বাবা তুমি যে গেছো কেমন আছো তুমি? তখন যদি সে বলে যে না আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাকে যেভাবে বলছে আমি ততটুকু ভালো আছি। দেখেন ভাই, মানুষ বিদেশের মধ্যে বিশে বিশ কেউ করতে পারে না, আমি নাহিদও করতে পারবো না, কিন্তু বিশের জায়গায় আমি আঠারো তো করতে পারবো। এখানে ধরেন বিশের জায়গায় যদি পনেরো হয়ে যায় তাহলে মানা সম্ভব না, কিন্তু আঠারো বিশ মানা সম্ভব। আঠারো বিশ বলতে কি, আপনাকে আমি বলছি কোম্পানি খাবার দিবে, দিল না ভাই, এই জিনিসটা আপনার মেনে নিতে হবে। এখন আপনি যদি আমাকে বলেন না ভাই আমি আপনাকে টাকা দিচ্ছি বিশে বিশ করতে হবে, তাহলে ভাই আপনার কাজ আমার দ্বারা হবে না। যাদের কাদের দ্বারা হবে, যারা আপনাকে যেই জিনিস শুনতে চান সেই জিনিস শোনাবে তাদের দ্বারা হবে। তারা আপনাকে আকাশের চাঁদও হাতে এনে দিবে। কিন্তু আমরা আমাদের ইজ্জত বজায় রাখা কাজ করি, আমাদের একটা রেপুটেশন আছে, রেপুটেশন বজায় রাখা কাজ করি। তো আসলে আশা করি আপনাদেরকে অনেক ইনফরমেশন দিয়েছি। তো আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলতে পারেন।
জি, আমি প্রথমে বলছি যে স্যারের ভিডিও দেখে আমি আসছি। তো আপনারা যে আসলে যেতে হবে এমন কোনো কথা না, যে আপনারা আসুন আগে বুঝুন যে আমিও আসছি, আমি যাবো কিনা তাও আমার কোনো ঠিক নাই। যদি আমার মনে সায় দেয় আমি যাবো, আমার মনে যদি সায় দেন আমি যাবো।
অবশ্যই।
আমার বন্ধু বান্ধব বলছে আগে তুমি যাও, যাওয়ার পরে বুঝো, বুঝার পরে যদি তোমার মনে সায় দেয় তুমি যাও। তো আপনারাও আসেন, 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 স্যারের সাথে কথা বলেন। যদি আপনাদের স্যারের সাথে কথা বলে ভালো লাগে তাহলে অবশ্যই আপনি জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও যেহেতু স্যার, স্যারের মাধ্যমে আপনারা যাবেন ইনশাল্লাহ। আপনারা দোয়া করলে ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো স্যারের মাধ্যমে যাওয়ার জন্য। ধন্যবাদ।
জি, আজকে তো আপনাকে আমি একটা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও দেখাইছি, যে ভিডিওটা আমি কি আপলোড করবো, আজকে না করলেও কালকে করবো। এই দুজন যাত্রীকে আপনি কিন্তু দিয়েছেন, এক পেয়েছি কুমিল্লা, আরেকজন হচ্ছে গিয়ে বা
এই মানে হচ্ছে এই দুজনকে আমি আপনার ওইখানে দেখছি ভিডিও।
তো ওনারা কিন্তু আজকে যে ভিডিওটা আপনি দেখলেন, ওনারা কিন্তু ওইখানে কাজ পাইছে এবং মসজিদ মাদ্রাসায় কাজ পাইছে, কিন্তু হেরেম শরীফের কাজ এটা আপনি তো নিজে চোখে দেখছেন, এটাও আমি ভিডিও ইউটিউবে ছেড়ে দিব। তো আসলে আমরা মূলত চেষ্টা করি আপনাদেরকে ওইভাবে সেবা দেওয়ার। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং চেষ্টা করবেন যে নিজে যে মূল্যবান সময়টা এখন আছে, কারণ প্রত্যেকটা এজেন্সিতে ভালো ভালো ভিসা এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো সামনে তো বড় হজ, বড় হজের কারণে আসলে প্রচুর কর্মী দরকার। তো একজন ভাই আমাকে কমেন্টে লিখছে যে ভাই হজের জন্য হোটেল রেস্টুরেন্টে লোক লাগতেছে, হজ শেষ হয়ে যাওয়া যাওয়ার পর কি হবে? মানে আসলে মানুষের কিছু কিছু মানুষ আছে যাদের মাথার মধ্যে মগজের জায়গায় গোবর ভরা থাকে। তো ওই সমস্ত ক্যাটাগরি লোকজনের জন্য বলছি যে আপনি তো আসলে হজ উদ্দেশ্য করে যাচ্ছেন না, আমি আপনাকে এটা বলছি যেন হজের জন্য প্রচুর কর্মী এখন বেশি নিচ্ছে এবং ভালো ভালো ভিসাও বেরোচ্ছে। আমি কিন্তু আপনাকে একবারও এই কথা বলি নাই যে হজও শেষ আপনাদের কাজও শেষ। বিষয়টা কিন্তু এত এরকম হবে না। আপনারা এত টাকা খরচ করে যাচ্ছেন, আপনাদের কমন সেন্স, মানুষের আসলে ব্রেন থাকার পরও একটা আউট নলেজ থাকতে হয়। তো আপনারা যারা এই ধরনের প্রশ্ন করছেন তাদের জন্য কোনো আউট নলেজ নাই, এটা তো আমি শিওর হয়ে গেছি। তো বিষয়টা হচ্ছে কি, আপনার ভিসা যে হবে এটা তো দুই বছরের হবে ভাই, এখন দুই বছর পর্যন্ত কি আর হজ থাকবে? তো এইগুলো কি একটা পাগলের মতো প্রলাপ না? এখন আপনারা যদি নেশা পানি করে মনে করেন এরকম আবল তাবল কথা বলেন তাহলে তো সমস্যা, তাই না? তো আসলে নিজে তো যাবেন না, কিছু মানুষ এরকম থাকে কিন্তু নিজে যাবে না কিন্তু একটা মানুষকে কমেন্ট করে, এরকম থাকে না, গ্রামে অনেক মহিলা থাকে যে নিজে বাসা ভাগ খাবে, কোন কোন বাসার মধ্যে কি হয়েছে এই কথাগুলি গিয়ে বাইরে লাগায়, মানে এদের নেচারটাই এরকম।
আর
ঠিক এমন ক্যাটাগরি কিছু লোক আছে যারা মনে করেন যেন সারা রাত চেয়ে থাকবে, দিনের বেলা একটা কমেন্ট করবে যে ভাই এই যে হজ শেষ হয়ে যাওয়ার পরে কি, মানে তাহলে আল্লাহ চিন্তা করেন নেশা কোন লেভেলের নেশা করছে যে সে ভুলেই গেছে যে হজ হয় কয়েকদিনে এক মাসের, কিন্তু ও ভিসা নিবে কিন্তু দুই বছর, তাহলে দুই বছর পরে কি চলে আসবে, এক মাস পরে কি চলে আসবে? তো থাকবে। এখানে আমাদের এখান থেকে যারা যাচ্ছেন তারা দশ বছর বিশ বছর থাকেন, কোনো প্রবলেম নাই। আকাম করা ছাড়া যদি আপনারা ভালোভাবে থাকেন তাহলে আপনারা আজীবন থাকতে পারবেন, নাগরিকত্ব পাবেন না। এবং আপনারা ওইখানে শুধু হজ না, আজীবন থাকতে পারবেন। ইকামা করার জন্য আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। যাওয়ার আগে আবারও বলতেছি, নিজের সময়টা মূল্যবান সময় এভাবে নষ্ট করেন না। দেশে নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে যদি চান তাহলে সৌদি আরব বা মিডল ইস্টের কোথাও যাওয়ার চেষ্টা করেন এবং ভালো ভালো ভিসা এখন বর্তমানে আছে, অ্যাভেলেবেল আছে। কারণ এখন ভিসা থাকা অবস্থায় আপনারা যদি যান তাহলে আলহামদুলিল্লাহ আমি আশা করি আপনারা অনেক ভালো থাকবেন। তো দেখা হবে পরে কোনো জব আপডেটে ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।